হাল আতাকা হাদিসু মূসা, হে নবী আপনি কি জানেন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বৃত্তান্ত? ইয নাদাহু রাব্বুহু, যখন তার রব তাকে আহ্বান করেছিলেন, ডেকে পাঠিয়েছিলেন বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, পবিত্র তুয়া উপত্যকায়, এবং বলেছিলেন ইযহাব, হে মূসা, ইলা ফিরাউনা, যাও ফেরাউনের নিকটে, ইন্নাহু তাগা, নিশ্চয়ই ফেরাউন সীমা লঙ্ঘনকারী হয়ে গেছে। তুমি ফেরাউনকে গিয়ে বলো, হে ফেরাউন, ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, হে ফেরাউন তুমি কি পবিত্রতা অবলম্বনকারী হতে চাও? কুফুরির পথ ছেড়ে দিয়ে, তাগুতের পথ ছেড়ে দিয়ে, সীমা লঙ্ঘনের পথ ছেড়ে দিয়ে তুমি কি ঈমানের সাদা সাধন করে পবিত্রতা অবলম্বনকারী হতে চাও? ওয়া আহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা, তোমার রব চাহেন তো তুমি যদি তোমার রবকে ভয় করো তাহলে তোমার রব চান যে তোমাকে তিনি সঠিক পথ দেখাবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ফেরাউনকে সঠিক পথে আনার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তাকে অসংখ্য মুজিজা দেখালেন, বড় বড় মুজিজা দেখানো হলো। ফাআরাহুল আয়াতাল কুবরা, অসংখ্য মুজিজা দেখানো হলো, বড় বড় নিদর্শন দেখানো হলো, কিন্তু ফেরাউন সীমা লঙ্ঘনকারী, সীমা লঙ্ঘনকেই সে বেছে নিল। ফাকাযযাবা ওয়া আসা, সে রীতিমতো সেই মুজিজাগুলোকে অস্বীকার করল। সুম্মা আদবারা ইয়াসআ, শুধু তাই নয়, পিঠ ঘুরিয়ে নিল, চক্রান্ত করলো, ষড়যন্ত্র করলো। ষড়যন্ত্র করে বিশাল এক মাঠে তার গাতি গোষ্ঠীদেরকে ডেকে ফাহাশারা ফানাদা, বিশাল এক সমাবেশের আয়োজন করল। ফাকালা আনা রাব্বুকুমুল আলা, অতঃপর সে ঘোষণা দিল, সিদ্ধান্ত দিল, ঘোষণা দিল। অতঃপর সেখানে এসে বিশাল এক সমাবেশের আয়োজন করে উচ্চস্বরে আওয়াজ দিয়ে ঘোষণা দিল, ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের শ্রেষ্ঠ রব, নাউযুবিল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, ফেরাউন কুফরি করলো, সীমা অতিক্রম করলো, নিজেকে অহংকারী ভাব দেখালো, কে রব বলে দাবি করলো। আল্লাহ তাআলা এই সীমা লঙ্ঘন করার সমুদ্রের পানিতে ডুবিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, সীমা লঙ্ঘন করা কি আল্লাহ পছন্দ করেন না?
সীমালঙ্ঘনকারী কি আল্লাহ তাআলা পছন্দ করেন না। সীমা অতিক্রমকারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা, তিনি সৃষ্টি করেছেন তোমাদের মউতকে, ওয়াল হায়াত এবং তোমাদের জীবনকে, লিয়াবলুয়াকুম উদ্দেশ্য হলো যেন তিনি পরীক্ষা করে দেখতে পারেন, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম আমলকে করতে পারে। আল্লাহ তাআলা বান্দার জীবন কি এবং মরণ কি সৃষ্টি করেছেন যেন বান্দা জন্ম থেকে মৃত্যু পর্যন্তের মাঝামাঝি সময় কোন বান্দাটি সবচাইতে বেশি নেক আমল করতে পারে, সবচাইতে বেশি উত্তম আমল করতে পারে, সর্বোত্তম আমল করতে পারে। আল্লাহ এটি দেখতে চান, পরীক্ষা করে দেখতে চান। এই জন্য আল্লাহ তাআলা বান্দার হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, শুধু আল্লাহ তাআলা হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন তাই নয়, বান্দা যেন বেঁচে থাকতে পারে এই জন্য আল্লাহ অসংখ্য নিয়ামতের ব্যবস্থা করেছেন। নিয়ামত কিভাবে আল্লাহ তাআলা আমাদের জন্য ব্যবস্থা করেছেন, খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাখরাজা বিহি মিনাস সামারাত মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন।